শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণ বাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণ বাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণ বাণী। আজ আমরা আমাদের মধ্যে পেয়েছি তমাল পালকে। আপনার বাড়ি কোথায়, মানে কোত্থেকে আসছেন?
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আমি বেলডাঙ্গা ওয়ান ব্লকের মহুলা ওয়ান জিপির মহিষাস্থলী গ্রাম থেকে আসছি।
আচ্ছা, তো আপনি চাষাবাদ করেন তো? আপনি তিল চাষ, মুগ চাষ এগুলো করেন?
হ্যাঁ দিদিভাই, করি এগুলো।
আচ্ছা, তা একটু জেনে নিই আপনার কাছে, তিল চাষ যে করেন, তিল চাষের মানে সময়, উপযুক্ত সময় তো এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সময়টা তিল চাষের উপযুক্ত সময়। তো এই সময় তিল চাষের জন্য মাটি কিভাবে তৈরি, মানে কিরকম মাটি প্রয়োজন, কিভাবে চাষটা করবেন বলে মাটিটাকে কিভাবে তৈরি করেন?
আচ্ছা, আমি একটু ডিটেলসে বলছি।
হ্যাঁ বলুন।
আমি তিল চাষ সাধারণভাবে বছরে তিনবার হয়।
তিনবার হয় এইটা।
সবচেয়ে উপযুক্ত সময় এইটা, এই সময়ে বুনলে সবচেয়ে ফলনটা বেশি পাওয়া যায়। এটা প্রাক খারিফ, আর একটা খারিফ, আর একটা হয় আপনার ওই ভাদ্র মাসের দিকে বোনা।
আচ্ছা,
একটা মানে এখন যদি আমি এটাকে ফাল্গুন মাস ধরি বাংলায়, ফাল্গুন মাসে একবার বোনা হয়, একবার আপনার জ্যৈষ্ঠ মাসের দিকে বোনা হয়, আর একবার ভাদ্র মাসের দিকে বোনা হয়।
হ্যাঁ, ফাল্গুন মাস শুরু, আর একবার ভাদ্র মাসে।
তা এইটা হচ্ছে এখন যে সমস্ত জমিগুলো রাই কাটার পরে পড়ে আছে, রাই কাটা হয়ে গেছে বা চলছে কাটা, এবং আলু তোলার পরে যে জমিগুলো পড়ে আছে সেই সব জমিগুলোতে আমাদের এলাকায় তিল চাষ হয়ে থাকে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা তিল চাষের জন্য প্রথমে যেটা দরকার আমার, জমি নির্বাচন করা।
হুম,
তিল চাষের জমিটা একটু ঢালু বা মানে জল নিকাশি ব্যবস্থাযুক্ত জমি হলে ভালো হয়, দাঁড় না দাঁড়ায়।
মানে জল যাতে না দাঁড়ায়।
হ্যাঁ, দাঁড়ালে পরে গাছগুলো পচে যায় অনেক সময়।
আচ্ছা, সমস্যা। হুম,
আর জমিটা মোটামুটি আমাদের এখন, আমার আমার যেটা আমি চাষ করছি এখন, আমার রাই কাটা হয়ে গেছে, আমি দুটো করে চাষ দিয়ে দিয়েছি অলরেডি, এবং ওই বিঘা প্রতি আমি তিরিশ কিলো করে চুন দিয়েছি, চুন, যাতে আমার মাটির যে পোকামাকড় বা চুনটা দিলে পরে জমিটা যেন একটু নতুন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
জৈব সারটা তো অবশ্যই আছে, এক ট্রাক্টর গোবর সার দিয়েছি। তা গোবর সার, জৈব সার, গোবর সার, জৈব সারের মধ্যে গোবর সারটা তিরিশ কেজি করে চুন আমরা অ্যাপ্লাই করেছি।
এবারে কয়েকদিন রোদ খাওয়ানোর পরে জমিটায় জল ভরে দেওয়া হবে। তারপরে জলের ভাটি, এই জল খাওয়ানোর জন্য ভাটি দেওয়া হয়। আমাদের ওখানে ভাটি বলা হয় বা অনেকে নালা বলে, নালি বলে, এটা করা হয়।
আচ্ছা, নালা। হুম হুম।
আচ্ছা, এবারে
আপনি মানে কতটা জমি আছে আপনার, কতটা জমিতে তিল চাষ করেছেন?
আমার টোটাল জমি দশ বিঘা মতো, আর আমার তিল হবে এবার আড়াই বিঘা, এখন এখন আড়াই বিঘা হবে।
দশ বিঘা, আড়াই বিঘা।
হ্যাঁ।
আচ্ছা,
আর জমি নির্বাচন বলতে তিল মোটামুটি সব রকম জমিতেই হয়, তবুও বেলে দোআঁশ আমাদের এলাকায় তো এঁটেল মাটি বা দোআঁশ মাটির এটাই বেশি এরিয়াটা, তা ভালো।
মানে বেলে না দোআঁশ, কোন মাটিটাই ভালো হয়?
বেলে বেলে দোআঁশ, দোআঁশ মাটিতেও খুব ভালো হয়, মেটেল মাটিতেও হয়, যেটা আমরা এঁটেল মাটিকে আমাদের চলতি ভাষায় বলা হয় মেটেল মাটি।
দোআঁশ মাটিতে ভালো হয়। মেটেল মাটি।
হ্যাঁ, তা ওই চলতি এমনি আপনার নাম হচ্ছে এঁটেল মাটি বলা হয় ন্যাচারালি, তা এই মাটিতেও খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এঁটেল মাটির ফসল আবার সব কিছু ফসলই ভালো হয়।
আচ্ছা,
তা বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটিতেও সব মাটিতে তিল চাষ ভালো হবে, জল দাঁড়ানোর নিকাশি ব্যবস্থা থাকলে হলো। আর হ্যাঁ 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 আর যে সমস্ত জমিগুলো বিশেষ করে আলু টালু তোলা, আলু আলু ছিল বা কপি ছিল, সেই সব জমিতে কোনো সার দিতে হবে না এখন।
মানে জল যাতে না দাঁড়ায়। হুম, সার দিতে হবে না।
না, এখন যাদের ছিল রাই, যেমন আমার ছিল রাইয়ের জমি, রাই সরিষা, সেইগুলোতে সার লাগবে। এবং তিলে খুব বেশি পরিমাণে সার লাগে না, যেহেতু আমি একটা একটা করে জৈব সার দিয়েছি, গোবর সার, সেই হিসাবে আমার খুব একটা রাসায়নিক সার দিতে হবে না।
হুম, সার দেওয়ার
তবুও আমি আপনার ওই দশ কুড়ি কুড়ি শূন্য তেরো কুড়ি কুড়ি শূন্য তেরো সারটা আমরা বিঘা প্রতি পনেরো কিলো দিই। এই কারণেই দিই, মানে যে সমস্ত ফসল থেকে তেল উৎপন্ন হয় তৈলবীজে সালফারের একটু প্রয়োজন হয়, সালফার, তা ওই কুড়ি কুড়ি শূন্য তেরোর মধ্যে তেরো পার্সেন্ট সালফারটা থেকেই যায়, আলাদাভাবে সালফার প্রয়োগ করতে হয় না।
সালফারের। আচ্ছা
আর আপনার ওই পাঁচ কিলো হারে পটাশ সার আমরা দিই, এই হলো মূল সার।
আচ্ছা,
আর জাত নির্বাচনটাও একটা বিষয় থাকে।
হুম,
আমাদের এখানে ন্যাচারালি রমা, তিলোত্তমা, কৃষ্ণা, বি চুরানব্বই, এই যে জাতগুলো আছে তার মধ্যে রমা জাতটা আমাদের এখানে ভালো হয়।
আচ্ছা,
এবং এই সমস্ত জাতগুলো মোটামুটি পঁচাশি থেকে নব্বই দিনের মধ্যেই হয়ে যায়, মানে আশি থেকে নব্বই দিনের মধ্যে তিলটা কমপ্লিট হয়ে যায়।
নব্বই দিনের মধ্যে হয়ে যায়।
ঠিক আছে, তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
তার মানে তিন মাসের মধ্যেই তিলটা কমপ্লিট।
হ্যাঁ
মানে তিল জমিতে দেওয়া থেকে তিলটা পুরো উঠে যায়।
হ্যাঁ, বপন বপন করা থেকে বপন করলাম সেই দিন থেকে যদি ধরি তাহলে আমি নব্বই দিনের মধ্যে কাটা হবে, ফসল কাটা হবে।
হ্যাঁ, নব্বই দিন, নব্বই দিনের মধ্যে কাটা হবে। আচ্ছা, তিলটা যে দেন, মানে মাটিতে কি তিলটা ছড়িয়ে দেন না কয় মানে ইঞ্চি এরকম কোনো মাপ আছে যে এত ইঞ্চি সারের মাপ?
আচ্ছা, আমরা হ্যাঁ অবশ্যই আছে। তা আমাদের এখানে তো আধুনিক যন্ত্রপাতি সেরকম এখনও বেরোয়নি। পাটের এখনও পাট বোনাটা লাইন সোয়িং করে আমরা করি, ওটা ওই জেসিআই থেকে যে মেশিনগুলো দেয়, তা ওই মেশিনে দিয়েও আমরা লাইন করার চেষ্টা করেছি, কিন্তু অতি অতিরিক্ত তিলের বীজটা সরু একটু অতিরিক্ত পড়ে যায়, দিয়ে আবার তুলতে হ্যাঁ মুনিশ খরচা বেশি হয়ে যায়, তার জন্য আমরা ছড়িয়েই বুনি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়,
এক এক বিঘা জমিতে সাতশো গ্রাম বীজ লাগে মাত্র, এক বিঘা জমিতে সাতশো গ্রাম।
ছড়িয়ে দেন। এক বিঘা জমিতে সাতশো গ্রাম।
এবং ওই বীজটা আমরা যদিও সার্টিফাইড বীজ সবসময় না পাওয়া গেলে আমাদের বাড়ির বীজও আমরা ইউজ করি, বা মার্কেট থেকে যেটা টিএল বীজ বলা হয়, টুথফুল লেভেল, সেটাও সংগ্রহ করে নিয়ে আমরা কার্বেন্ডাজিম বা ম্যানকোজেব দিয়ে একটু শোধন করে নিই, তারপরেও সেটাকে মূল জমিতে বোনা হয়।
হুম। হুম। আচ্ছা, আপনি বাড়ি থেকে বলেন, বাড়ি থেকে তিলের ইয়ে কি করে করবেন?
বাড়ি থেকে বলতে আমাদের যখন তিল তোলা হয় না, তখন ওই তিলটা নিয়ে এসে বাড়ির ওখানে কোথাও বা মাঠেই জমিতেই জাগ দিয়ে রাখা হয়।
মানে তোলা হয়। হুম।
জাগ বলতে স্ট্যাক করে রাখা হয়, দিয়ে সেইটা মোটামুটি পাঁচ দিন সাত দিন থাকার পরে রোদ্রে ভেঙে দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা। হুম।
এটা কোনো মেশিনে ভাঙা হয় না, ও অটোমেটিক রোদ্রের তাপে ফেটে ফেটে বেরিয়ে যাবে তেলগুলো।
অটোমেটিক হয়।
আমরা প্রথমের দিকে যে বীজগুলো বেরিয়ে যায় সেইগুলাই বীজ হিসাবে আবার ব্যবহার করি, এবং সেই বীজটা যদি ভালো বীজ হয় দুই তিন বছর সেটাকে ব্যবহার করি।
আচ্ছা, আচ্ছা। ও, মানে ওই এক ওই বীজটাকে আপনি দু তিন বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর বীজ শোধনটা আমরা অবশ্যই করে নিই, কারণ ওই বোনা থেকে একুশ দিন বা পঁচিশ দিনের মধ্যে একটা সেচ দিতে হয় হালকা করে।
হুম। হুম।
তা আমরা তো সেই ফ্লাড সিস্টেমে সেচটা দিই, আমাদের এখানে তো স্প্রিংলারের ব্যবহারটা খুব একটা হয়নি এখনও। যেহেতু তৈলবীজ এবং ডালশস্য এই দুটোই খুব বেশি পরিমাণে জলের প্রয়োজন হয় না, কিন্তু আমাদের সেই পরিকাঠামো না থাকাতে আপাতত আমরা ওই বন্যার মতো যেভাবে জল ভেসে যায় ওভাবেই দিই, জলটা একটু বেশি লেগে যায়।
হয় না। জল বেশি লাগে।
সেই কারণেই বললাম প্রথমে জল নিকাশি ব্যবস্থাযুক্ত জমি হলে ভালো হয়, তা নাহলে ওই জল বেশি যদি বসে যায়, জমে যায়, সেখানকার ফসলগুলো একটু হলদে বা বসে যায়।
জলটা দেওয়ার পর তাহলে জমে গেলে সমস্যা। হ্যাঁ, হলদে তিলও একটা, মানে তিল তো সাদা তিল, কালো তিল, আবার হলদে তিলও একটা হয়।
হ্যাঁ, না হলদে তিল, হলদে তিল না, না না, তিল ন্যাচারালি একটা যেটা হয়, যে জাতগুলো আমি বললাম, রমা, তিলোত্তমা, কৃষ্ণাটা কালো রঙের হয়, আর রমা, তিলোত্তমা এই দুটো না একটু বাদামি রঙের হয়।
হলদে তিল হয় না? আচ্ছা, তাহলে সাদা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, এগুলো সাদা।
আর একটা সাদা তিলও আছে যেটা ওই খাঁজা টাজা করার জন্য ভালো চাহিদা আছে, সেটাও পাওয়া যায়।
বাদামি রঙের। হ্যাঁ, মানে সাদা তিল। হ্যাঁ, হ্যাঁ।
ওটার ফলনটা একটু কম বলে অনেক আমাদের যারা এ হয় লাগায় কম, একটু
মানে সাদা তিলের চাষ আ সেভাবে কম হয়।
কম হয় একটু, মানে ফলনটা একটু কম হয়। এগুলো দেখা গেল দু কুইন্টাল বিঘা প্রতি ফলন দিয়ে দিচ্ছে, ওটা দেখা গেল একশো সত্তর আশি কিলো, তার বেশি না।
ওটা তাহলে কত হবে? একশো সত্তর আশি কিলো।
হ্যাঁ,
তা আপনি কি সাদা তিলের চাষ করেছেন?
সাদা তিল এবার করবো দশ বারো কাঠা মতো করবো, বাকিটা কালোই থাকবে।
বাকিটা কালো তিল আছে।
হ্যাঁ, কালো বলতে কি ওই যেটা বললাম কালচে বাদামি, কালচে বাদামি।
কালচে, কালচে বাদামি যেটা, মানে একটা পুরো কালো, একটা কালচে বাদামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা সাদা।
আচ্ছা, আর একটা সাদা।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তিল চাষ সম্পর্কে তো শুনলাম, তো আপনাকে একটু জিজ্ঞেস করি, মুগ চাষ কি আপনি করেন?
হ্যাঁ, মুগ বলতে আমরা তো কলাই চাষটাও বছরে দুবার তিনবার হয়। যেমন আমাদের ওই ভাদ্র মাসের দিকে একটা কলাই চাষ হয়, সেই সময় তো মুগও হয়।
হ্যাঁ। আচ্ছা,
আবার এখন আমরা যেটা করব সেটা মুগ চাষই করব, ওটাও আমাদের আর এই সময় এক সময় অনেকে লাগিয়ে দিয়েছে, মানে মুগটা না আমি এখনও লাগাইনি, ওই হয়তো দু একদিনের মধ্যেই লাগাবো।
মুগ চাষ এই সময় হয় তো? এই স- আচ্ছা, আপনি লাগাননি এখনো? আচ্ছা, আচ্ছা।
আমার জমি মোটামুটি তৈরি হয়ে গেছে।
সেই জমিটা তৈরি করতে কিরকম, মানে কি করতে হয়?
ওই জমিটাও একই, ওই আমার এই জমিটাতে অবশ্য আগের বারেও কলাই ছিল, দিয়ে আমি ওই জমিটায় সেই সময়তে ট্রাক্টর না ঢোকাতে পড়েই ছিল।
হুম। হুম।
তা ওই জমি তৈরির একই ব্যাপার, যে জৈব সার ব্যবহার একটু করতে হবে, জৈব সার না দিলে সেই মতো ফলনটা হবে না।
কর- ফলনটা হবে না।
তা আমরা ওই গোবর সার বিঘা প্রতি এক ট্রাক্টর হারে দিয়ে দিই, বা পঁচিশ কাঠা জমি হলে এক ট্রাক্টর, এক ট্রাক্টরের দাম পড়ছে এখন মোটামুটি সতেরোশো টাকা ধরুন গোবর সার, সেইটা ছড়িয়ে দিই।
আচ্ছা। হুম। হুম।
তার আগে জমি চাষ করা আছে দোহার করে, ওইটা ছড়িয়ে দেওয়ার পরে জল দিয়ে পাথিয়ে দেওয়া হলো জমিটা।
তারপরে ওই পাঁচ দিন সাত দিন পরে যখন জো হয়ে যায়, আমাদের চাষার ভাষায় জো বলা হয়, মানে উপযুক্ত চাষ দেওয়ার সময়টাকে, কাদাটাও থাকবে না আবার রসটাও থাকবে, ওই জো যখন হয়ে যায় তখন আমরা চাষ দিয়েই ওটাকে বীজ ছড়িয়ে দিই।
জো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
বিঘা প্রতি তিন কেজি থেকে চার কেজি বীজ লাগে মাত্র। এবং আমরা যেটা করছি এটা সোনামুগ, সোনামুগ এটা ন্যাচারালি মুগ দুবারে তিনবারে তুললে টোটাল ফলনটা পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু একবারেই তুলে নিই অত লেবার খরচা আমরা করতে পারি না, এবং ওই হপারে যেটা আমরা ওই মাল্টিক্রপস থ্রেসার বলি ওতে ভেঙে নিই, যার জন্য আমাদের লেবার খরচাটা একটু কম হয়।
আচ্ছা। সোনামুগ। হুম। আচ্ছা।
হয়তো আমার দু দশ কেজি মাল কমে যায়, কিন্তু এতে এক একদিকে সুবিধা হয়।
হুম। কিন্তু লেবার খরচাটা কম হয়। আপনার একদিকের খরচাটা বাঁচে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্রীষ্মকালে মুগ লাগ মানে কোন সময় মুগটা লাগালে বেশি লাভজনক হয়?
এক এখন একদম উপযুক্ত সময়।
এই সময়টা একদম উপযুক্ত সময়।
অনেকে মাঘের শেষ থেকে শুরু করেছে, ফাল্গুনের পুরো ফাল্গুনটা মুগ লাগান চাষ করা যাবে।
হুম।
এবং মুগটাও খুব অল্প দিনের ফসল, মোটামুটি পঞ্চাশ দিন থেকে ওই পঁচাত্তর আশি দিন পর্যন্ত তার।
মানে ওই দু আড়াই মাসের মধ্যে, মানে বপন করা থেকে একদম উঠে যায়, তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর মানে এই সময় মুগ চাষ করলে তাহলে ভালো লাভ পাওয়া যাবে।
একদম খুবই ভালো। এখন এখন যে মুগটা,
বাজারে বিক্রি এই সময় মানে ওই পঞ্চ পঁচাত্তর দিনের মধ্যে বললেন তো, তার মানে ওই দু আড়াই মাসের মধ্যে আপনি বাজারে ওটা দিতে পারবেন।
হ্যাঁ একদম, হুম,
আচ্ছা। আর বলতে গেলে একটা কথা যেটা বলার সেটা হচ্ছে, সব সময় তো আপনি মানে আপনি যেমন সর্ষে তুলেছেন, তুলে তারপরে তিল বা মুগ চাষ করছেন, তা আপনি যদি নতুন মাটিতে মানে কোনো চাষ নয়, আপনি নতুনভাবে মাটিতে মুগ চাষ করছেন, তাহলে তখন কি করবেন?
হ্যাঁ।
তখন তো আপনি মাটিটাকে আগে আপনাকে লাঙল দিতে হবে, তাই তো?
দেখুন, আমার মুগ চাষের আগে জমিতে তো কিছু একটা ফসল ছিল, সে আমার না হলে অন্য কারোরও বটে, সে আলু থাক, কপি থাক, বা আপনার কোনো সবজি থাকুক, কিছু একটা ছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। অন্য কোনো সবজি, হ্যাঁ। হ্যাঁ।
এইবারে এইটা দেখতে হবে যে ওই জমিটায় কোন ফসল ছিল, কোন ফসল। যেমন আমার আমি যেমন বললাম আলু কপির জমিগুলায় কোনো সার দিতে হবে না, তাতেই ফসল মানে
হ্যাঁ, দিতে হবে না, এমনি অনেকটা হবে।
হুসরা হয়ে যায়, মানে মানে যতটা সারের প্রয়োজন তার চেয়ে অধিক পেয়ে যায় ওই জমিগুলোয়।
ও আচ্ছা আচ্ছা। প্রচুর তাকে বেশ। ও আচ্ছা আচ্ছা।
প্রচুর সার ব্যবহার হয় তো আলু কপিতে, সেই কারণে আমাদেরকে আগে দেখতে হবে, তাহলে আমার কোনো সারই দেওয়া চলবে না সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আর আমাদের যে জমিগুলো এখন পড়ে আছে সে সব রায়কাটা জমিগুলো, বেশিরভাগ রায়কাটা, আর যেগুলো গম আছে ওগুলো সব পাট হবে।
হ্যাঁ।
ও গম তো এখনও দেরি আছে, পনেরো বিশ দিন দেরি আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই জমিগুলোই আপনার এই মুগ চাষের যেটা করব সেটাও জল নিকাশি ব্যবস্থা হলে ভালো হয়, কারণ ডাল শস্যেও খুব বেশি জল দরকার হয় না, কিন্তু আমাদের যেহেতু স্প্রিংলার ইরিগেশনের ব্যবস্থা বা ডিপ ইরিগেশনের ব্যবস্থা এখন আমাদের সেইভাবে হয়নি, শুরু হয়েছে, তা সেই হিসাবে এটাও আমাদের ওই ফ্ল্যাট সিস্টেমে জলটা দেওয়া হয়, কিন্তু আমরা ওই নালি করে দিই খুব বেশি।
মুগ চাষে খুব বেশি জল লাগে না। হুম। যাতে জলটা না দাঁড়ায়, বেরিয়ে যায়।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে ছড়িয়ে জল দিতে পারলে বা স্প্রিংলারে জল দিতে পারলে জলের ব্যবহারটাও কম লাগে, জলের অপচয়টাও কম হয়, ফসলটা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা। ফ্লোটাও ভালো থাকে, যাতে গাছের পক্ষে উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, তো এটাও খুব ভালো, সেচও খুব বেশি লাগে না, একটা বা খুব বেশি হলে দুটো সেচ লাগে মাত্র, ওই তিলের মতোই, তিলেও দুটো সেচ লাগে।
আচ্ছা, আচ্ছা। দুটো। দুটো সেচ দিলেই হয়ে যায়। তিলেও দুটো, মুগেও তাই।
আর যদি উপর বৃষ্টি হয়ে যায় তাহলে আর সেরকম দরকারই নাই, সেক্ষেত্রে ভালোই হবে।
তাহলে তার দরকার না। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো আপনি আ মুগ চাষ মানে করবেন তো বলছেন।
হ্যাঁ,
তো কতটা জমিতে করবেন?
ওটা আমার এক বিঘা।
এক বিঘা। এক বিঘা জমিতে মুগ চাষ আ মানে কতটা ইয়ে করা যায়?
বীজ লাগে মাত্র তিন কিলো।
তিন কিলো বীজ। এক বিঘাতে তিন কিলোটাই এনাফ।
হ্যাঁ, তিন এক তিন কিলো বীজ। হ্যাঁ, মুগের বীজ।
আচ্ছা,
এই যে মুগটা আমি করছি এটা সোনামুগ, এমনিতেই দানা ছোট।
আচ্ছা।
আর কিছু কিছু জাত আছে যেগুলো চার কেজি দিতে হয়, যেমন পিএম থার্টি ওয়ান একটা জাত আছে, একটা আপনার কানপুরের জাত আছে, খুবই ভালো হয়েছিল কয়েক বছর আগে আমাদেরকে ওই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে বীজটা পেয়েছিলাম, মোটা মোটা দানা, ওটা ওটা চার কিলো করে দিতে হয়।
হ্যাঁ, মোটা দানাটা চার কিলো। আর এগুলো যেহেতু সরু এটা তিন কিলোতে হয়ে যায়।
হ্যাঁ, সরু, সেই হিসাবে আমাদের এটা তিন কিলো দিলেই হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তার মানে এইসব চাষ করে আপনার তো সংসার তো ঠিকঠাক চলছে। বাড়িতে কজন আর কে, কে আছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে আমরা সাতজন মেম্বার।
সাত জন মেম্বার। তার মধ্যে বড় পরিবার।
আমি, আমার মিসেস, আমার ছেলে মেয়ে, মা, ছোট ভাই, এই সাতজনের সংসার আমাদের।
আচ্ছা, আচ্ছা। এই চাষ থেকেই তো আপনার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চাষবাস থেকে তো অবশ্যই হয়ে যায়। এছাড়া কৃষি ব্যবসা যেটা সময়ে হয়তো কিছু রাই কিনে স্টক করে রাখলাম, ভুট্টা কিনে স্টক করে রাখলাম, আবার বিক্রি করলাম, এগুলো পাশাপাশি চলতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। ওটা তো হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। তার মানে এই যে মুগ চাষ বা তিল চাষ করে মানে আ কৃষি বন্ধুদেরকে আমরা বলতেই পারি যে এটা করে ভালোভাবে সংসারটা চলে যায়। সেটার জন্য চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
একদম। তো আপ
বা নিজের যেটা, আমার নিজের যেটা খেতে লাগে সেটা তো আমার এখান থেকে হয়ে যায়।
হুম, সেটাও দেখান।
যেমন আমার সরিষা ধরুন মোটামুটি ওই সাত কুইন্টাল মতো হয়েছে।
হ্যাঁ,
আমার তো মাসে দুটো করে ঘানি লাগে, পনেরো দিন একটা, মানে দশ কিলো ভাঙালে একটা ঘানি বলা হয়। আমাদের সব টার্মসগুলো একটু দেখে আপনার কেমন লাগবে, কিন্তু চাষিরা ঠিক বুঝতে পারবে।
আচ্ছা। আ না, না আসলে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেইটাই আপনাদের কথা তো সব কৃষক বন্ধুরাই শুনছে।
তাই হ্যাঁ, এইবার সেইগুলো আমাদের যেটা ব্যবহার হয়, ব্যবহারের পরে যেটা এক্সেস আমরা বিক্রি করি।
হ্যাঁ, হ্যাঁ। সে
আর তিলটাও তিলটাও তিলের তেলও খাওয়া যায়, তিলের তেলও খাওয়া যায়। তিলটা আবার সুগন্ধি প্রসাধনীর বিভিন্ন তেলেও লাগে, যার জন্য গত কয়েক বছর ধরে তিলের দামটা খুবই ভালো ছিল।
তিলের তেল। আচ্ছা, আচ্ছা।
এখন দামটা একটু কম আছে, এখন পঞ্চান্ন টাকা মতো কিলো, কিন্তু আমাদের যখন উঠলো তখন সত্তর আশি টাকা কিলো ছিল। আমি সেই সময় বিক্রি করেছিলাম, আমি বাৎসরিক টাকা করে পেয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তখন দামটা ভালো। দামটা ভালো পেয়েছেন।
হ্যাঁ, তাই এই বছর তো তিলের চাষ, প্রচুর তিলের চাষ হবে এলাকাতে আমাদের, মানে পাটের চাষই মনে হচ্ছে কম হবে। পাটের দিকে কেউ ঝুঁকি নিতে চাইছে না, কারণ পাটটা যখন ওঠে জলের খুব একটা সমস্যা থাকে, যার জন্য তিলের চাষ খুব বেড়ে যাচ্ছে।
আচ্ছা, তিলে আচ্ছা, আচ্ছা। তিলের চাষ বেড়ে গেলে আপনাদের তো মানে সুবিধা বরঞ্চ।
অবশ্যই সুবিধা।
কেননা যত ফলন হবে তত তো আপনারা বিক্রি করে বাজারে দাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া তিলটাও বললাম নব্বই দিনের মধ্যে হয়ে যাচ্ছে। আমি যদি ফাল্গুনের ফাল্গুনের মাঝামাঝি এখন, তাহলে আমি যদি ফাল্গুনের শেষেও লাগাই, তাহলে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যে আমার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। তাও চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ হতে, হতে হ্যাঁ,
এইবার জ্যৈষ্ঠ মাস থেকে, জ্যৈষ্ঠ মাসের পরের থেকে কেউ যদি মনে করে আমি ওই জমিটা আবার ধান পুঁতবো, বর্ষার খারিফের ধান পুঁততে পারবে।
হ্যাঁ।
কেউ ধানের দিকে গেলই না, আমরা গত বছর যেমন করেছিলাম জোয়ার বাজরা, সেগুলো লাগাতে পারে।
হুম।
তার মানে লাভজনক, মানে তিল মুগ দুটোই খুব লাভজনক, মানে খরচের বেশি এ নেই, অথচ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই তিলে খুব খরচা নয়। হ্যাঁ, খরচা কম মোটামুটি, মোটামুটি ধরুন এক বিঘায় চার হাজার টাকা খরচা হবে তিলে বা মুগে। হ্যাঁ, এবারে যে চার হাজার টাকা খরচা হবে, সেখানে হয়তো তিলটা দু কুইন্টাল হলে যদি ষাট টাকাও পাওয়া যায় তাহলে আপনার বারো হাজার টাকা মতো সে সে ভালো।
তিলে বা মুগে তাহলে অনেকটাই। হ্যাঁ হ্যাঁ, তার মানে ব্যবসা এই তিল তিল মুগের চাষ করাটা সত্যিই খুব লাভজনক।
মুগ, হ্যাঁ, মুগের দামটা যেমন ধরুন মোটামুটি এখন একশো টাকা কিলো আছে, অন্য কলাইগুলো সত্তর আশি টাকা কিলো, কিন্তু মুগের দামটা একশো টাকা নব্বই টাকা কিলো আছে।
আচ্ছা, মুগের দামটা একটু বেশি।
এবার যদি এটা একশো আশি কিলো সত্তর কিলো হয়, দেড় কুইন্টালও যদি হয়, তাও দেখুন একটা মোটামুটি আশি টাকা কিলো পাওয়া গেলে বারো হাজার টাকা গড়ে, হাজার চারেক টাকা চার হাজার টাকা মাসে এরকম খরচা হবে বিঘায়।
হুম, অনেকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আচ্ছা, হ্যাঁ, চার হাজার টাকা খরচা করলেই তো হয়ে যাচ্ছে, কারণ এখানে তো বেশি সার দিতে হচ্ছে না, বেশি এ করতে হচ্ছে না।
হ্যাঁ, এবারে আমার আমার না হলে জমিটা নিজের, এবার যারা কেউ জমি কন্ট্রাক্ট নেয় তাদের হয়তো চার পাঁচ হাজার টাকা বছর একটা এক বিঘা জমির উপরে কন্ট্রাক্ট নিতে হয়, তাদেরও লাভ হবে।
হুম, তাহলেও তাদের কিছু লাভ থাকছে, ভালোটাই লাভ থাকে।
আবার জমির মাটি ভালো থাকবে শস্য পর্যায়ে, যে যে কোনো সিম্বজ গোত্রের ফসল লাগালেই তো জমিতে একটা যে নাইট্রোজেন ওরা সঞ্চিত করে রাখে, পরবর্তী ফসলে সেটা ভীষণ কাজে দেয়।
হুম হুম, হ্যাঁ
এবং আমাদের কৃষি আধিকারিকরাও বলেন যে শস্য পর্যায়ে যেটা, আমার যদি একটা জমিতে তিনবার ফসল হয়, একটা যেন ডাল শস্য হয়, সে এই সময়তেই করতে হবে মানে নয়, সে ভাদ্র মাসে করতে পারে, অন্য সময়ে করতে পারে।
হ্যাঁ, ডাল শস্য ভাদ্র মাসে। আচ্ছা আচ্ছা, মানে একটা ডাল শস্য হলে জমিটা ভালো থাকে, ভালো থাকে।
একটা ডাল শস্য করলে জমির জমির মৃত্তিকাটা ভালো থাকবে, জমির স্বাস্থ্যটা ভালো থাকবে।
হ্যাঁ, সেই অবশ্যই জমি স্বাস্থ্যটা তো দেখতেই হবে আমাদের, যেটা থেকে আমাদের সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাহলে এতক্ষণ তমালবাবুর কাছ থেকে আমরা শুনে নিলাম তিল আর মুগ চাষ সম্পর্কে। আশা করি সকল শ্রোতা বন্ধুরা, সকল কৃষক বন্ধুরা অনেক উপকৃত হয়েছেন। Akashvani Murshidabad এর পক্ষ থেকে, শ্রোতা বন্ধুদের ও কৃষক বন্ধুদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আপনার এই তিল আর মুগ চাষের অভিজ্ঞতা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার পক্ষ থেকেও আকাশবাণীকে এবং যে সমস্ত শ্রোতা বন্ধুরা শুনবেন প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
এখন শুনবেন লোকগীতি, শিল্পী শাশ্বতী দাস।
ওরে ঢালুয়া খোপা মোটক চুল সাহারি অঞ্চল উড়ায় প্রবল বাতাসে। ওরে মোর নারীর নব জৈবন তাকে দেখিয়া হিয়া মোর ঢোল খেলায় রে। ওরে মোর নারীর নব জৈবন তাকে দেখিয়া হিয়া মোর ঢোল খেলায় রে। ওরে ঢালুয়া খোপা মোটক চুল সাহারি অঞ্চল উড়ায় প্রবল বাতাসে। ওরে মোর নারীর নব জৈবন তাকে দেখিয়া হিয়া মোর ঢোল খেলায় রে। ওরে মোর নারীর নব জৈবন তাকে দেখিয়া হিয়া মোর ঢোল খেলায় রে। ওরে উমের বেলা পোল ভাটি এহেলা বন্ধু আর মোর নাই দেখা রে। ওরে আলে ছলে পাছনা বাড়ি যায়া দেখো বন্ধু মোর আশির ধরিছে। ওরে আলে ছলে পাছনা বাড়ি যায়া দেখো বন্ধু মোর আশির ধরিছে। ওরে অঞ্চলে বান্দিয়া গুয়া শক্ত লঙ্গুই মোটি মোটি ভুলকে মারিয়া। ওরে অঞ্চলে বান্দিয়া গুয়া শক্ত লঙ্গুই মোটি মোটি ভুলকে মারিয়া। ওরে চোখের ঝলকি ধরি নবরঙের বীজ ধরিল মরিদের মাঝে কি বন্ধুক দেখিতে। ওরে চোখের ঝলকি ধরি নবরঙের বীজ ধরিল মরিদের মাঝে কি বন্ধুক দেখিতে। ওরে ঢালুয়া খোপা মোটুক চুল সাহারি চহল উড়ায় প্রবল বাতাসে।
মোর নারীর নব জৈবন তাকে দেখিয়া হিয়া মোর ঢোল খেলায় রে। ওরে মোর নারীর নব জৈবন তাকে দেখিয়া হিয়া মোর ঢোল খেলায় রে।
লোকগীতি শুনলেন শাশ্বতী দাসের কণ্ঠে।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।